একদিন এক বড় বন্যপথে দেখা হলো কুড়াল আর ব্লেডের। কুড়াল ছিল অনেক শক্তিশালী, মোটা ও ভারী। সে গর্ব করে বলল, আমি এক আঘাতে বিশাল গাছ কেটে ফেলতে পারি, আমাকে কেউ হারাতে পারবে না। ছোট পাতলা ব্লেড মৃদু হেসে বলল, তুমি খুবই শক্তিশালী, এতে সন্দেহ নেই, কিন্তু আমি এমন কিছু কাজ করি যেখানে তোমার শক্তি কোনো কাজে আসে না। কুড়াল অবাক হয়ে বলল, তুমি আবার কি করো এমন? ব্লেড তখন তাকে নিয়ে গেল এক নাপিতের দোকানে। সেখানে এক লোক আয়নার সামনে বসে। ব্লেডটি এসে সুন্দরভাবে দাড়ি কামিয়ে নিচ্ছে, একটুও কষ্ট হচ্ছিল না। এই দৃশ্য দেখে কুড়াল চুপ করে গেল। সে বুঝতে পারল তার মতো শক্তি থাকলেও এমন সূক্ষ্ম কাজে সে কিছুই করতে পারবে না। তখন ব্লেড বলল, দেখো বন্ধু, আমরা একে অপরের চেয়ে ভালো না, আমরা শুধু আলাদা কাজে দক্ষ। তুমি গাছ কাটো, আমি দাড়ি কাটবো। আমাদের দুজনেরই গুরুত্ব আছে, কিন্তু আলাদা জায়গায়। শিক্ষা: জীবনে কেউ ছোট কেউ বড় হলেও প্রত্যেকের নিজস্ব গুণ ও প্রয়োজনীয়তা থাকে। কেউ খুব শক্তিশালী, কেউ খুব সূক্ষ্ম ও নিখুঁত। তাই কাউকে তুচ্ছ না করে সবাইকে সম্মান করতে শিখতে হবে, কারণ নিজের জায়গায় প্রত্যেকেই গুরুত্বপূর্ণ।